আখের গুড়ের দুইটা ধরন আজকে আমরা দেখাবো। আপনাদেরকে বলছিলাম যে আখের গুড়ের পাউডার করছি বা পাউডার পাওয়া যাচ্ছে, সেই পাউডারটা হচ্ছে এই পাউডার। আর আরেকটা হচ্ছে এই যে পাটালি, এটা হচ্ছে পাটালিটা, আর এটা হচ্ছে আখের পাউডার। তো এই পাউডারটা কিন্তু করা এত সহজ না, এটা তো মনে হয় 2-3 দিন অনেক ঝামেলার কাজ। এটা সম্ভবত 2-3 দিন বা 4-5 দিনও সময় লাগে। এটা দিয়ে হচ্ছে এটাকে সুন্দরভাবে পিষা হয়, এটাকে পেশার পরে সুন্দর শুকাইতে হয়, তারপরে হচ্ছে অনেক প্রসেসের পরে আপনাদের জন্য এটা আরো ঝরঝরা হবে, যেটা অনেকটা চিনির মতো হয়ে যায়, বা পুরোপুরি চিনি না, এটা পাউডার হয়। আখের যে পাউডার, এটা মোটামুটি 1 বছর ভালোই থাকে। তো আমাদের কাছে এই দুইটা আইটেম বা দুইটা ধরন পাবেন ইনশাআল্লাহ। আখের গুড়ের দুইটা ধরন আজকে আমরা দেখাবো। আপনাদেরকে বলছিলাম যে আখের গুড়ের পাউডার করছি বা পাউডার পাওয়া যাচ্ছে, সেই পাউডারটা হচ্ছে এই পাউডার। আর আরেকটা হচ্ছে এই যে পাটালি, এটা হচ্ছে পাটালিটা, আর এটা হচ্ছে আখের পাউডার। তো এই পাউডারটা কিন্তু করা এত সহজ না, এটা তো মনে হয় 2-3 দিন অনেক ঝামেলার কাজ। এটা সম্ভবত 2-3 দিন বা 4-5 দিনও সময় লাগে। এটা দিয়ে হচ্ছে এটাকে সুন্দরভাবে পিষা হয়, এটাকে পেশার পরে সুন্দর শুকাইতে হয়, তারপরে হচ্ছে অনেক প্রসেসের পরে আপনাদের জন্য এটা আরো ঝরঝরা হবে, যেটা অনেকটা চিনির মতো হয়ে যায়, বা পুরোপুরি চিনি না, এটা পাউডার হয়। আখের যে পাউডার, এটা মোটামুটি 1 বছর ভালোই থাকে। তো আমাদের কাছে এই দুইটা আইটেম বা দুইটা ধরন পাবেন ইনশাআল্লাহ।